Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করি তোমরা সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন কন্টিনিউ করছো। দেখো, বাঁকুড়া কোর্টের তোমাদের যে নোটিফিকেশান বেরিয়েছিল সেটার ফর্ম ফিল আপ হয়েছিল জুলাই মাসে, তো এখনও কিন্তু সেইটার পরীক্ষার ডেট তোমরা এখনও পাওনি। তো আজকের এই ভিডিওতে তোমাদের এক্সাম কোন মাসে হতে পারে এবং আরও একবার সম্পূর্ণ সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করে দেব। পাশাপাশি বিগত বছরের প্রশ্নপত্রও তোমাদের শেয়ার করব। পাশাপাশি তোমরা স্টাডি মেটেরিয়াল কিভাবে পাবে এবং Last 6 months Current Affairs বা কীভাবে পাবে বিস্তারিত আমি ভিডিওর শেষে বলে দেব। তো দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আলাদা আলাদা করে UDC, LDC, seal bailiff, group D এবং প্রসেস সার্ভার পদের
কোন কোন বিষয় থেকে তোমাদের প্রশ্ন,
কোন কোন বিষয় থেকে তোমাদের প্রশ্ন হবে এবং পরীক্ষার পদ্ধতি বিস্তারিত আমি আলোচনা করে দিচ্ছি। তোমাদের সুবিধার জন্য আরও একবার আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র শেয়ার করে দেব। দেখো, আপার ডিভিশন ক্লার্কে তোমাদের তিনটে ধাপে পরীক্ষা হবে, ফেজ 1, ফেজ 2 আর ফেজ 3। ফেজ 1 হচ্ছে এমসিকিউ, যেখানে 50টা এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটা 2 মার্কস করে। কি কি বিষয় থেকে প্রশ্ন হবে? English, GK, current affairs, GI এবং অঙ্ক। প্রতিটা প্রশ্ন ঠিক করলে তোমরা 2 নাম্বার পাবে এবং ভুল করলে 1 নাম্বার নেগেটিভ। সম্পূর্ণ 100 মার্কসের পরীক্ষা হবে 1 ঘন্টায়। তো এখানে যারা সফল হবে 1:5 রেশিওতে তোমাদের নেক্সট ফেজ 2 পরীক্ষায় ডাকবে। ফেজ 2 পরীক্ষাটা হলো Descriptive পরীক্ষা, কিন্তু এটা পেন পেপার মোডে হবে না, এটা কম্পিউটারে বসে তোমাদের টাইপ করে অ্যান্সার লিখতে হবে। কি কি থাকবে? ইংলিশের ড্রাফট লেখা, report writing, letter writing, paragraph writing, precis writing, এইসব বিষয় থাকবে। ঘন্টার পরীক্ষা হবে এবং তারপরে প্রিন্ট আউট বার করে তোমাদের সিগনেচার করতে হবে। তো এই ফেজ 2 পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদেরকে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে। পার্সোনালিটি টেস্ট 40 নাম্বারের, ফেজ 1, ফেজ 2 এবং ফেজ 3, এই তিনটে নাম্বার নিয়ে তোমাদের ফাইনাল প্যানেল তৈরি হবে এবং সম্পূর্ণ প্রশ্ন আসবে গ্র্যাজুয়েশন লেভেলের। এবারে দেখো, একটা টুইস্টও আছে, এলডিসি এবং সিল বেইলিফ। এবারেও তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 100 নাম্বারের, 50টা প্রশ্ন থাকবে 2 নাম্বার করে। কি কি বিষয় থেকে প্রশ্ন আসবে? অঙ্ক, ইংলিশ, বাংলা এবং জিকে। তো দেখো, বাংলা বিষয়ের জন্য আমাদের একটা পেইড ব্যাচ চলছে বাংলা এবং অঙ্কের জন্য। তো পেইড ব্যাচে কিভাবে ভর্তি হবে একবার ডেসক্রিপশান বক্সটা ফলো করে নিও। তো এই 100 মার্কসের পরীক্ষাটা হবে 60 মিনিটসে এবং প্রতিটা ভুল মার্কসের জন্য তোমাদের 1 মার্ক করে নেগেটিভ হবে।
তো দেখো, টুইস্ট হচ্ছে এটাই, এরপরে তোমাদের কোনো Descriptive পরীক্ষা ছাড়াই ইন্টারভিউতে ডাকা হবে। সুতরাং এলডিসি এবং সিল বেইলিফ এখানে কিন্তু বেতন বেশি। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পরীক্ষাতেও তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 100 নম্বরের। ওই একই বিষয় থেকে প্রশ্ন আসবে, অঙ্ক, ইংরাজি, বাংলা এবং জিকে। তো দেখো, অঙ্ক, ইংরাজি, বাংলা এবং জিকের স্টাডি মেটেরিয়ালস তোমরা কিভাবে পাবে? এক্সক্লুসিভ স্টাডি মেটেরিয়ালস পেতে তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করে নিও। এরপরে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে, যেটা 20 নাম্বারের ইন্টারভিউ। তো দেখো, এবারে তোমাদের জেলা আদালতের বিগত বছরের প্রশ্নপত্রের নমুনা তোমাদের একবার দেখাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে বিভিন্ন জেলা আদালতের প্রশ্নপত্রের পিডিএফ। এই পিডিএফটা 76 পাতার আছে। পুরো পিডিএফটাই তোমরা ফ্রিতে পাবে এবং কিভাবে পাবে সেটার জন্য ডিসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করো। তো দেখো, এইবারে তোমাদেরকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা শেয়ার করে একবার দেখিয়ে নিচ্ছি। বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টস তোমাদের পড়তে হবে, পাশাপাশি অ্যাওয়ার্ডস এবং অনার্সও তোমাদের পড়তে হবে। এছাড়া ফার্স্ট ইন ইন্ডিয়া এবং ফার্স্ট ইন ওয়ার্ল্ড এই বিষয়গুলো এখানে আছে, একবার তোমরা দেখে নিও। একদম শেষে তোমাদের আমি বলবো, পরীক্ষা কিন্তু একদম কাছে চলে এসেছে। পরীক্ষাটা তোমাদের ফেব্রুয়ারি মাসের সেকেন্ড বা থার্ড উইকে হওয়ার চান্সেস খুব বেশি। এবং অনেকেই তোমরা বলছো মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে। দেখো, এটা চাকরির পরীক্ষা এবং বেশিরভাগ চাকরির পরীক্ষা কিন্তু সানডে করেই হয় এবং যে কোনো সানডেজে ফেব্রুয়ারির সেকেন্ড বা থার্ড উইকে তোমাদের পরীক্ষা হওয়ার কিন্তু অত্যন্ত সম্ভাবনা আছে। তো সেইভাবেই তোমরা রেডি হতে থাকো, প্রিপারেশান নাও এবং আমাদের অনলাইন ব্যাচেসে কীভাবে ভর্তি হবে সেটার জন্য ডিসক্রিপশান বক্সটা দেখে নিও। পাশাপাশি আমাদের স্টাডি মেটেরিয়ালস কীভাবে পাবে সেটার জন্য ডিসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করো। তো চলো, আজকের মতন এতটুকুই। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।